আসলে শরীয়ত কন্যাকে এত দায়িত্ব মুক্ত করে দিয়েছে। শুধু ছেলেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে বিয়া করবা আউলেমু আলাউ বিশাতিন, এই যে যারা নওশা, যারা বিয়ে করো, যারা দামান জামাতা, তোমরা ওলিমা করো একটা ছাগল দিয়ে হইলেও যদি বেশি না পারো, তাও সুন্নত, ফরজ না। যে তাও পারবে না বেচারা দরকার নাই হাওলাত কর্জ করার। তাহলে বিয়ে শাদী উপলক্ষে, এবং উনি যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিকাহ করেছেন, তিনি একমাত্র ওলিমা করেছেন, ওনার স্ত্রীদেরকে কিছুই করতে হয়নি। ইসলাম নারী জাতিকে এত নিরাপত্তা দান করেছে, কোনো চাপ দেয়নি। ছেলের পক্ষের উপরে ওলিমার দায়িত্ব আছে, এই সুন্নত ছেলের পক্ষের উপরে, মেয়ের পক্ষের উপরে একদম ফ্রি অফ এনি রেসপন্সিবিলিটি, কোনো দায়িত্ব নেই। শুধু জামাতা যখন যাবে তার সঙ্গে আত্মীয় স্বজন করে দুই চারজনকে খাওয়াই দিল, আলহামদুলিল্লাহ, that's fine, হালকা ডিউটি করে দিছে ইসলাম। আমাদের দেশে গেলে কি হবে জানেন, বলে যখন যে খাওয়া দাওয়ার ওলিমার আলাপ আলোচনা যখন হয়, তখন হয় কি জানেন, যে কন্যার পক্ষের আসবে যদি 100 জন, ছেলের পক্ষে আসবে কয়জন? 200, কমপক্ষে ডবল। তার মানে কন্যা থেকে আদায় করার হক বেশি ছেলেদের। এটা হলো আমাদের সমাজের ফর্মুলা, যেটা আমরা ইসলাম থেকে দূরে গিয়ে নারী জাতিকে কষ্ট দিচ্ছি। তাদেরকে মোহর দেওয়ার কথা, মোহর না দিয়ে নাম কসে লিখিয়ে থুই, আর তাদের থেকে যৌতুক আদায় করি, আর বলি ইসলামে নারী অধিকার নাই। অথচ ইসলাম নারীকে বলছে তাকে সাজগোজ সব দাও, সোনা গয়না যা দিতে পারো দাও, তাকে মোহরানা দাও, তার বিয়েতে খাওয়ানোর দায়িত্ব তোমাদের, তার কোনো দায়িত্ব নাই। সুবহানাল্লাহ, কি নিরাপত্তা দান করেছে ইসলাম। এত সুন্দর ইসলামকে বর্জন করে আমরা অভিশাপের দিকে এগিয়ে যাচ্ছি।